আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ঐতিহাসিক ঢাকা গাবতলীর গরুর হাটে। তো আপনারা জানেন গাবতলীর হাটে বাংলাদেশের সবচেয়ে বড় বড় গরু বিক্রি করার জন্য আনা হয়। প্রতি বছরের মতো এবারও গাবতলীর হাটে অনেক বড় গরু আনা হয়েছে। আমার সামনে আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বিশাল সুটামদের একটি দানবীয় ষাঁড় গরু। গরুটি দেখতে মাশাআল্লাহ খুবই চমৎকার এবং লাল রঙের। গরুটি আনা হয়েছে চুয়াডাঙ্গা থেকে। গরুটির ওজন ধারণা করা হচ্ছে 18 থেকে 20 মণ হবে। দাম চাওয়া হচ্ছে 10 লক্ষ টাকা। মালিক পক্ষের সাথে কথা বলে জানতে পারলাম এখন পর্যন্ত 6 লক্ষ টাকা দাম উঠেছে। বিক্রেতা বলছে 8 লক্ষ টাকা হলে বিক্রি করবে। আপনারা যদি বড় সাইজের গরু কিনতে চান তাহলে গাবতলীর হাটে চলে আসতে পারেন।